আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। তো আমরা যে আলোচনাটা করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনাটা করছি যে সুগার আমাদের কি কি ক্ষতি করে শরীরে, হ্যাঁ, প্রসেস সুগার বা প্রসেস কার্বোহাইড্রেট। তো এখানে আমরা 150টি কারণ এখানে উল্লেখ করা হবে এবং এটা বিভিন্ন হেডিংয়ে ভাগ করা হয়েছে। যেমন প্রথম কজটা হচ্ছে মেটাবলিক, হ্যাঁ, মেটাবলিক কী কী ইফেক্ট সুগারের কারণে আমাদের শরীরে দেখা দেয় সেগুলো আমরা ধারাবাহিকভাবে শুনবো। তো প্রথমে sugar can increase fasting glucose, হ্যাঁ, fasting level of glucose, like আমরা জানি যে খালি পেটে গ্লুকোজের পরিমাণ সুগার বাড়িয়ে দিবে। তারপর সুগার can cause hyperglycaemia, হ্যাঁ, রক্তের অতিরিক্ত গ্লুকোজ বেড়ে যাবে, সুগারের কারণে ওবেসিটি হবে, এবং যারা সুগার বেশি খায় তাদের কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে অ্যালকোহলের প্রতি অ্যাডিকশনটাও বেড়ে যায়, ঠিক আছে। এটা সবগুলো কিন্তু research base. Sugar can deviate glucose and insulin response in oral contraceptive user. যারা জন্ম নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন ট্যাবলেট খায়, ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়, তাদের রেসপন্সও কিন্তু কমে যায়, গ্লুকোজ বা ইনসুলিন রেসপন্সটা কমে যায়। সুগার কি করে? Can cause decrease in insulin sensitivity. Definitely insulin sensitivity এটা কমিয়ে দেয়, ইনসুলিন সেন্সিটিভিটি কমিয়ে দেয়, বাট ইনসুলিন রেজিস্ট্যান্সটা এটা বাড়িয়ে দেয়। ওকে, সুগারের কারণে আমাদের ডায়াবেটিস হচ্ছে, স্পেশালি type 2 diabetes. সুগারের সাথে কারণে কি হচ্ছে, আমাদের প্রোটিন সিনথেসিস এবং প্রোটিনগুলো যে কাজ করতেছে, আমাদের প্রোটিনগুলো সিনথেসিসের ফরমেশন হচ্ছে ডিএনএ থেকে, ডিএনএ থেকে জিন থেকে প্রোটিনের যে কোডনগুলো আসতেছে এবং সেই অনুযায়ী রাইবোজোম প্রোটিন তৈরি করতেছে। এই প্রোটিন তৈরি করা এবং প্রোটিন দিয়ে যে কাজ হওয়া, হ্যাঁ, বা বিভিন্ন অ্যান্টি এজিং বা বিভিন্ন কোলাজেন টিস্যু এগুলো তৈরি করার ক্ষেত্রে বিঘ্ন ঘটাচ্ছে। এই জন্য যারা বেশি সুগার গ্রহণ করে তাদের এজেস মানে বয়স হওয়ার প্রক্রিয়াটা ত্বরান্বিত হয়, তারা অল্পতেই বুড়িয়ে যায়, মানে বয়স্ক হয়ে যায় এবং তারা চামড়াগুলো বা বয়সগুলো বার্ধক্যে আক্রান্ত হয়, ঠিক আছে। তো এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। সুগারের কারণে আমাদের প্যানক্রিয়াস এবং অন্যান্য অর্গানগুলো ড্যামেজ হয়। অন্যান্য অর্গানের মধ্যে আমরা জানি যে উপর থেকে যদি আমরা চিন্তা করি যে চোখে এটা হয়, তারপরে হচ্ছে আমাদের হার্টে হচ্ছে, হ্যাঁ, আমাদের স্কিনে হচ্ছে, অন্যান্য সবগুলো অর্গানে আক্রান্ত হচ্ছে, কিডনিতে হচ্ছে, হ্যাঁ, তারপর মাসেলে হচ্ছে, বোনসে হচ্ছে, সব জায়গায় আক্রান্ত হচ্ছে। এইভাবে সুগার ইনডিউসড ইনজুরি হচ্ছে। সুগার দ্বারা বেশি 2 থেকে 5 গুণ বেশি ক্ষতি হচ্ছে ফ্যাটের তুলনায় সুগার দিয়ে, ঠিক আছে। তো সুগার অ্যাবজর্পশন যেটা কি করে, এক্সেসিভ, মানে যত বেশি সুগার খাবেন তত বেশি আপনি ফ্যাট ফুড ইনটেক করার প্রতি মানে খাই খাই ভাবটা চলে আসবে, কারণ ইনসুলিন বেশি আসবে, আপনি আবার খেতে ইচ্ছা করবে, আবার খেতে ইচ্ছা করবে, কারণ ইনসুলিন আসবে, অতিরিক্ত গ্লুকোজগুলোকে আবার ব্লাড ভেসেল থেকে কোষের মধ্যে প্রবেশ করিয়ে দিবে এবং আপনার আবার ব্রেন থেকে হাঙ্গার সেন্টারগুলো এক্সাইটেড হয়ে যাবে এবং আপনি আবার খেতে ইচ্ছা করবে। তো যত ইনসুলিন আসবে তত আমাদের মধ্যে খাই খাই ভাবটা চলে আসবে, একটু পরপর খাবো, একটু পরপর খাবো, একটু পরপর খাবো, এই সমস্যাগুলো হয়। তো সুগারে আরেকটা সমস্যা হয় যেটা ইউরিনারি ইলেকট্রোলাইট কম্পোজিশন, হ্যাঁ, আমাদের যে ইলেকট্রোলাইট কম্পোজিশনে ইউরিনারি যে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, ইউরিয়া যে কম্পোজিশন বা যে নর্মাল যে বিষয়টা থাকে সেখানে কিন্তু ইমব্যালেন্স হয়ে যায়। এবং আরেকটা হয় নকচুরিয়া, হ্যাঁ, বা রাতে ঘন ঘন পেশাব করতে যাওয়া বা ফ্রিকোয়েন্ট অ্যানুরিসিস, নকচুরিয়ার কারণও কিন্তু আমাদের এই সুগার। হ্যাঁ, তো যাদের ইনসুলিন বেশি থাকে, এই জন্য আমরা জানি যে ডায়াবেটিস রোগীদের পলিডিপসিয়া, পলিউরিয়া, হ্যাঁ, পলিফেজিয়া, এই যে সিমটমগুলো, অতিরিক্ত খাই খাই ভাব, তারপর অতিরিক্ত পানি পিপাসা, অতিরিক্ত পেশাব ধরায়, এই সমস্যাগুলো হয়। তো সুগারে যেটা হয় যে অ্যাবনর্মাল মেটাবলিক প্রসেস এবং মোস্ট ক্রনিক ডিজিজের রুট কজটা হচ্ছে এই অতিরিক্ত কার্বোহাইড্রেট এবং অতিরিক্ত প্রসেস সুগার, ঠিক আছে। তো সুগারের কারণে ফ্যাট সুইচটা অন হয়ে যায়, মানে ফ্যাট থেকে সুইচ করে সুগার মেটাবলিজমে চলে যায় বডি, মানে ফ্যাট বার্ন করতে দেয় না। তো এটা খুব ডেঞ্জারাস জিনিস। তো আমরা দেখতে পাচ্ছি যে টু মাচ সুগার, হ্যাঁ, বিভিন্ন নামে সুগার আমরা খাচ্ছি, বিভিন্ন, আপনি দেখেন এখন প্রচুর ভ্যারাইটি অফ খাবার, হ্যাঁ, কিন্তু সবগুলো প্রসেস কার্বোহাইড্রেট এবং অ্যাডেড কার্বোহাইড্রেট এবং এটাকে কি বলা যাচ্ছে যে সিউডো ফুড, হ্যাঁ, যে সত্যিকার অর্থে এটা রিয়েল ফুড না। আমাদের অ্যানসেস্টার্সরা এই ফুডগুলো খেতেন না। তো আমরা এখন এত বেশি ভ্যারাইটি, এত বেশি খাবারটাকে একটা এন্টারটেইনমেন্ট হিসেবে নিয়েছি, যে কারণে এটার ইফেক্ট কিন্তু আমরা এখন পাচ্ছি বা মানব সমাজ পাচ্ছে। তো এখান থেকে বাঁচার উপায় কিন্তু আমরা জানলাম, কিন্তু এটা অ্যাপ্লাই করে আমাদেরকে রিকভারি করার দায়িত্ব কিন্তু এখন আমাদের নিজের, ঠিক আছে। তো এই বিষয়টা খেয়াল করতে হবে। তো সুগারের আরেকটা বিষয় হচ্ছে যে সুগার বেড়ে গেলে ভিটামিন ই এর লেভেলটা কমে যায়। তারপরে বডির অন্যান্য যে মিনারেলসগুলো আছে যেমন ক্রোমিয়াম, কপার, ম্যাগনেসিয়াম, এগুলোর আপসেট হয়, এগুলোর পরিমাণ কমে যায়। সুগার কিন্তু ডিরেক্টলি আমার ট্রাইগ্লিসারাইড, আমরা বলেছি লিপিডের মধ্যে অন্যতম একটা উপাদান হচ্ছে টিজি, হ্যাঁ, ট্রাইগ্লিসারাইড। এই টিজিটা তৈরি হয় সুগার থেকে। তো যত আপনার সুগার এন্ট্রি হবে ট্রাইগ্লিসারাইড তৈরি হবে এবং ফাস্টিং লিপিড প্রোফাইলে দেখবেন টিজি অনেক হাই, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। তো টিজি হাই মানে কিন্তু আপনি ইনডিরেক্টলি বুঝবেন ইনসুলিন রেজিস্ট্যান্স বডিতে চলে আসছে। আপনি ফাস্টিং ইনসুলিন করে দেখবেন অনেক অনেক বেশি। আর ফাস্টিং ইনসুলিন আমাদের 7-এর নিচে রাখতে হবে, 3 থেকে 7, হ্যাঁ, 5-এর নিচে হচ্ছে আদর্শ এবং 7-এর উপরে গেলে আপনি ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো বয়স এবং অন্যান্য বডির সাসেপ্টিবিলিটি বা ক্যাপাবিলিটি অনুযায়ী তার বিভিন্ন রোগের বই প্রকাশটা হয়। কারোর হয়তো ইনসুলিন 12-তে আসার পরে ডায়াবেটিস হয়ে যাচ্ছে, কারোর হয়তো 14-তে, কারোর 16-তে, ঠিক আছে। তো এরকম ম্যান টু ম্যান ভ্যারি করে, বাট 7-এর উপর থেকে মোরলেস ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হয়ে যায়। সুতরাং আমাদের টার্গেট হচ্ছে বিলো 7, হ্যাঁ, এবং প্রেফারেবলি বিলো 5। তো সুগার যদি বেশি হয় তো কি হয়, সুগারটা আমাদের উপকারী যে কোলেস্টেরল, যেটা হচ্ছে HDL, high density lipoprotein, সেটাকে আমাদের সুগার কমিয়ে দিচ্ছে, মানে এটার সাথে ডিসপ্রপোর্শনেট সম্পর্ক। সুগার LDLকে বাড়িয়ে দিচ্ছে, এটা খারাপ কোলেস্টেরল। দুইটা ব্লাড প্রোটিন খুব গুরুত্বপূর্ণ, অ্যালবুমিন এবং লাইপোপ্রোটিন, ঠিক আছে। এটা which may reduce the body's ability to handle fat and cholesterol. এই অ্যালবুমিন এবং লাইপোপ্রোটিন কিন্তু আমার বডিতে যে কোলেস্টেরলগুলো জমে বা ট্রাইগ্লিসারাইডগুলো জমে সেগুলোকে কিন্তু হ্যান্ডেল করে, হ্যাঁ, এগুলোকে ঠিকমতো মেটাবলিজম করা, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু হ্যাম্পেয়ার হয়। এই কারণে তারা কাজ না করতে পারার কারণে বডিতে কিন্তু বিভিন্ন এই ফ্যাট অ্যাকুমুলেশন হচ্ছে, ফ্যাট জমে যাচ্ছে। সুগার এলডিএল, ভিএলডিএল এবং এলডিএল কোলেস্টেরলকে বাড়িয়ে দিচ্ছে বলেছি, এবং ইউরিক অ্যাসিড ইম্পর্টেন্ট হচ্ছে, ইউরিক অ্যাসিডের মাত্রাটাকেও সুগার বাড়িয়ে দিচ্ছে এবং সুগার ম্যাগনেশিয়াম লেভেলকে কমিয়ে দিচ্ছে। তো এইভাবে সুগার মেটাবলিক্যালি এতগুলো এরিয়াতে আমাদেরকে আঘাত করছে। সুতরাং আমাদেরকে এই সুগারের ইনজুরি থেকে বেঁচে থাকতে হবে এবং সচেতন থাকতে হবে।